পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নতুন প্রকল্প যা গোটা রাজ্য জুড়ে সাড়া ফেলেছে, প্রকল্পের নাম আমাদের পাড়া আমাদের সমাধান এবং পাশাপাশি চলছে দুয়ারে সরকার কর্মশালা। এই কর্মশালা বেশ ঘটা করে মহা সমারোহে অনুষ্ঠিত হলো নসিপুর হাই স্কুলে নসিপুর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে। এই কর্মশালায় উপস্থিত হয়েছিলেন লালবাগ এসডিও, ভগবানগোলা এসডিপিও, রানীতলা থানার ওসি অরিজিৎ ঘোষ মহাশয়, ভগবানগোলা বিধানসভার বিধায়ক জনাব রিয়াত হোসেন সরকার, ভগবানগোলা দুই ব্লকের বিডিও সাহেব অনির্বাণ সাহু, ভগবানগোলা দুই পঞ্চায়েত সমিতির সভাপতি মীরা বিবি, সহকারী সভাপতি মিজানুল হক, নসিপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান বেলুয়ারা বিবি, ভগবানগোলা দুই পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ রেজাবুল হক, ইসমে তারা বিবি, মর্জিনা বিবি। এছাড়াও উপস্থিত ছিলেন নসিপুর এলাকার বিশিষ্ট সমাজসেবী শেখ সাদুল হক, তাজরুল ইসলাম, গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান রফিকুল ইসলাম এবং অন্য অন্য মেম্বার। এছাড়াও আইসিডিএস কর্মী, আশা কর্মী, এলাকার বিশিষ্ট সমাজসেবী ও এলাকার প্রচুর মানুষজন জমায়েত হয়েছিলেন নসিপুর হাই স্কুলে। তারই কিছু মুহূর্ত তুলে ধরলাম আপনাদের সামনে। আপনারা দেখছেন AKHERIGANJ NEWS। এই ভিডিওটি যিনারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, শেয়ার করবেন। I love my India, মেরা ভারত মহান। পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের লড়াকু নেতা তথা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা মতে ক্যাম্পের খুব সুন্দরভাবে তদারকি করেছেন নসিপুর অঞ্চলের অঞ্চল সভাপতি এবং এলাকার বিশিষ্ট সমাজসেবী শামসুল আলম এবং সহকারী সভাপতি মিজানুল হক ডাবলু।